Timeless Waz.
আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালা নিজেকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কেন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো? ল্যাংড়া কয় তুই এতক্ষণ করতে আইস? আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ্যাঁ দায়িত্ব দিছে। তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়ে আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সরাইবেন, আমার কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়া আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুলো দিয়া তো বালা মশারি আইয়া পড়ছে। আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রয়েছে, মশাই নাহে দিয়ে ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে নারীর ফিতে গোড়ান দিয়ে পড়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে ওটা শুরু করলাম না, এটা ফুটে গিতেছে কাপড় দিতা খেলা করো, খেলা কর, পারে নিও তখন বোধ আর পারে না, পারলে সারে। তখন মাথার যখন থাপড়া দিছে সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাপড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লাহ কই আবার যখন ঢুকাইছে এই নমরুদ ডাক্তার করে কয় আরেকটা থাপড়া দে, আরেকটা থাপড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেছে, তাই না বাসের খেলাপ কি ঘন ঘন করা কি চালাই। তখন মশাই যখন ঘন ঘন দিতে আছে নমরুদ থাপড়াইতে থাক, ডাক্তার থাপড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন থাপড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাপড়া পড়ছে পরে নমরুদের হাতের আরে ডাক্তারের হাতের তালুকা লাল হয়ে গেছে। ডাক্তারে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দিলাম, আমি চাকরি করতাম না, এই চাকরি করতাম না, আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগে, আপনি আমার কন্যা কুন্ডি লাগাই দিচ্ছে, আমি এটা চাকরিত নাই। নমরুদের স্যার কমছে না বাড়ছে? নমরুদে আবার সব মন্ত্রী উপদেষ্টা উজির নাজির সবাই ডাকাইছে, ডাকাইয়া কয় ও তোমরা সামনে তে আমার এরকম বেজ্জতি করে যাও, আমি মরে যাই কেন দেখা আমার মুহের উপরে কইয়া গেছে মরাম দেখা বিলে তে আমার আল্লাহ মানতো না, তার কোনো সাইজ করার কোনো লাইন নাই। আছে না, আপনি কি আমাকে বুদ্ধি নেন? তো সব মন্ত্রী উপদেষ্টারে ডাহাইয়া কইছে বুদ্ধি দাও, তারে কেমনে কিতা করো? এক ঘুষা তার খসলা এক মন্ত্রী উঠছে। আমরা দেশ দেখবা যার মাথা চুল নাই তে হলো সবচেয়ে বড় বুদ্ধিজীবী, ঠিক রে? তো এই বুদ্ধিজীবী মার্কা বাইকটা মন্ত্রী ঘুষা এই চুল নাই মাথা। এবারে উঠে সেটা আল্লাহ আমার কাছে একটা বুদ্ধি আছে। কয় কি বুদ্ধি? কয় ইব্রাহিমে অবশ্যই একটা আল্লাহ পাইছে, তা আপনি হইলেন এক আল্লাহ, ইব্রাহিম হইলেন আরেক আল্লাহ, হয়ে গেছে দুইজন। তো এলাকার দুইটা দোকান থাকলে মানুষ তো দুই দোকানও চা ভাগ করে খাইবই, একটা দোকান ভেঙে লাগলে হলে দুই দোকান হইব। সুতরাং ইব্রাহিমের এক আল্লাহ, আপনি হইলেন আমরার আল্লাহ। এখন আমি চিন্তা করে দেখলাম ইব্রাহিমের আল্লাহটারে যদি মাইরা লাউন যায় তো হইলে দেখবেন তো বিপদে পড়ে দৌড় দিয়ে আপনার কাছে আইয়া আর হইয়া ফিরে যাবো। নমরুদকে বুদ্ধি পছন্দ হয়েছে, বুদ্ধি পছন্দ হয়েছে। এই কে বুদ্ধি দিছো দাঁড়াও। তো গুসামন্ত্রী আবার কে রইছে, কয় আমি বুদ্ধি দিছি আল্লাহ। কয় তোমার বুদ্ধি অত্যন্ত পছন্দ হয়েছে, তবে তুমি যেহেতু কইছো আল্লাহরে বাইরে লাইলে ভালো হইব, তুমি বলতে হবে ইব্রাহিমের আল্লাহ থাক। বাড়তে হইলে একটা ঠিকানা লাগে না, তুমি বলতে হবে যে ইব্রাহিম আল্লাহ থাক। তো গুসা বেড়ায় উঠটা সেটা কয় আল্লাহ যদি কই থাকে কোন লাগবো জানতাম, তাহলে আগের বুদ্ধিও দিলাম না। ওই আমি আন্দাজ করে কইছি মাইরা লাইলে ভালো, কই থাকে কেমন কয়? আরেক মন্ত্রীর টাকা আমি জানি কই থাকে, বলো। ইব্রাহিমরা যখন আমরা খেয়াল করো, ইব্রাহিমরা যখন আমরা টিটকারি মারি, ইব্রাহিমরা যখন আমরা মস্কারা করি, ইব্রাহিমরা যখন আমরা মারতাম ধরি, তখন দেখছি ইব্রাহিমের নিরাল একটা জায়গা গিয়া সেটা আল্লাহ আল্লাহ কইয়া কান্দে আর আসমানের হয়ে চাইয়া থাকে। আমার মনে হয় ইব্রাহিমের আল্লাহ আকাশও থাকে। নমরুদে কয় যাও একটা ঠিকানা বার করছো, তা তো ওসা এইটা দিয়ে তুলবি কেমন? হ্যাঁ হ্যাঁ কি এটা মারণ যাবে? হ্যাঁ তো ওসার মধ্যে কাছে ভিতরে কোনো খানা আইয়া না, জানা মতো দেখি না তো। সুবহানাল্লাহ করা তো জোরে করা তো সুবহানাল্লাহ। কত এখন কিতা করো? আরেক মন্ত্রী বুদ্ধি দিছে, বুদ্ধি আছে। কয় কিতা? কয় যত ইটের বাট্টা আছে ব্রাহ্মণবাড়ি এলাকায় দুইটার বাট্টা বেশি, সবই আগে সেটা জ্বালা ঈদগাহ ময়দানে থুবাইব। এই দিয়ে যত রাজমিস্ত্রি সব দিয়ে ওসা একটা মিনারা বানাইব। মিনারা বানাইয়া একটারে সরকারি খরচে ট্রেনিং দেওয়া হইব। তে যেদিন তীর মারায় ফার্স্ট হইব, মিনারাও যেদিন বানানি শেষ হইব, তার এই মিনারার মাথা তুললা তীরের মাথার বিষ লাগাইয়া তে হ্যাঁ উঠটা তীর মারবো, আল্লাহর এগুলো ঢুকে এগুলো মারিয়া সাইড দিয়া নাই। জোরে কইতা না নাউজুবিল্লাহ। নমরুদে কয় এটা বুদ্ধি পছন্দ হয়েছে, এই মিনারা বানাও। মিনারা বানাইছে, আরেক তারে মোড়া তীর মারা শিখাইছে, তে ফার্স্ট হয়েছে। আল্লাহ নমরুদে ঘোষণা হয়েছে, এই সব ঈদগাহ ময়দানে আসো, আজকে ইব্রাহিমের আল্লাহকে মারা হবে। দুনিয়ার লোক চারিকুল ঈদগাহ ময়দান থুবাইয়া গেছে গা। ওই মোড়াটা তীর মারিন না, তারে ঠেল্লা ঠুল্লা বাঁশ মাস দিয়া গুতাইয়া তারে মিনারার মাথা তুলছে। তুললা সেটা তারা তো তীর দিছে, ধনুক দিছে। এবার কয় ইব্রাহিমরা ডাকো, যেহেতু ইব্রাহিমের আল্লাহরে মারা হইব, ইব্রাহিম সাক্ষী থাকা দরকার আছে। ইব্রাহিম আলাইহিস সালাম রান্না নমরুদের লগে দিয়েছে, আরো বয়সে মোড়াতে তীর দিয়া মিনারার মাথা তুলছে, নিচের ঘোষণা দিছে নমরুদে, মারো তীর। হাতে মারছে তীর। আল্লাহ দেখে নাকি দেখে না? জানে নাকি জানে না? তারা কি কয় আল্লাহ শুনে নাকি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয় জিবরাইল, ও জিবরাইল, আরে তোরা তো কইছিলি মানুষ বানাইয়েন না। আমি যেই দিন কইছিলাম ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই, তোরা কইসলি বানানোর দরকার নাই, চাইয়া দেখ আমি আদর করে বানাইলাম। এই অসভ্যের দলে কি শুরু করছে, আমারে মারণের লেগে আয়োজন করছে, এখানে তীর ধনুক দিয়ে মারছে তীর। তুই একটা কাম কর, তীরটারে ধর। জিবরাইলে কয় আল্লাহ ধরে লাইছি। কয় আবার একটু তাজা রক্ত তীরের মাথায় লাগাইয়া নমরুদের সামনে ফিরত পাঠাই দে, খেলতে যখন চায় খেলা জমাই দে।
খেলতো যখন চায় খেলা জমো, লাগাও, রক্ত লাগাইয়া পাঠাও। এখন রক্ত লাগাইয়া নমরুদের সামনে হারাইছে, নমরুদের তীরটারে ধরছে, ধরে আরে আমি তো মনে করছিলাম আল্লাহ নাই, আসিল আসিল। এই সাংগ্রাম সামান্য একটু আগে কারবারটা করতে গেছে না, ওখানে রক্ত পড়তে নাউজুবিল্লাহ করা তো। ইব্রাহিম আলাইহিস সালাম দেখেনি, মনটা কি খুশি না বেজা? মনটা খারাপ হয়ে গেছে, পানি টলমল টলমল করতে আছে। আল্লাহ এটা লোকে ওষুধের লোক এমনি পারি না, তুমি আবার এই রক্ত লাগাই দিছো, তখন তো আর কথাই কইতাম পারতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে ঘরে গেছে, জানে মর্দা বিছাইয়া সেজদা দিয়া কয়, আল্লাহ এটাই করো, এটাই করো, তুমি তুমি ইয়া তীরের মতো রক্ত লাগাইছো কিন্তু তুমি না এই অসুবিধার লোকে দিয়ে এমনি পারি না, তুমি আরো দলিল দিয়ে দিছো, তো এটা দিয়ে আমরা খোটা দিব, এটা করছো কিন্তু তুমি। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম রে, তুই তোর কাজ চালাই যা, আমার কাজ আমার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, তোমার কাম তুমি চালাই যাও, দিন কায়েম করা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হলো চেষ্টা করা। সফলতা দিবেন কে? আমরা আমাদের চেষ্টা করে যাব, রেজাল্ট দেবে আল্লাহ, রেজাল্ট আমাদের হাতে না। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, ও ইব্রাহিম, তুই তোর কাজ চালাই যা, নমরুদে নমরুদের কাজ করতে আছে, আমি আমার কাজ করতে আছি। মনে রাখো রে ও নমরুদ, ওই নমরুদের ব্যাপারে ফয়সালা আসতেছে, একটু ধৈর্য ধর। এবার ইব্রাহিম কান্দে, আল্লাহ ডাক দিয়া কয়, কান্দিস না, মাথা তোল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দেওয়া কমাই দিছে না বাড়াই দিছে? তোমার কথা কেন, কমাইছে না বাড়াইছে? কয়েকদিন পরে নমরুদে গোয়েন্দারারে ডাক দিছে, ডাক দেওয়া করে ইব্রাহিমের দর খবর পাইলাম না, তার কি খবর? আল্লাহ সত্য কথা তো গোপন রেখে লাভ নাই, যেই দিন ইব্রাহিমের আল্লাহরে মাইরা দেখাইছে, এরপরে থেকে ইব্রাহিম আগের তে আরো বাড়া দাওয়াত। তখন আগে দিত দিনও, তখন দিন রাত 24 ঘন্টা। মার হাবা কন্যা কেন? পুরা গ্রুপ তৈরি করে লাইছে, বিশাল বাহিনী রেডি করে লাইছে। কয় তাই নাকি? কয় বেড়া মাইরা দেখাইলা, এরপরেও তো এই কারবার করে। কবি সাহিত্যিকেরা কয়, ইসলাম জিন্দা হুতা হয় হার কারবালা কি বাত, প্রতিটি কারবালার পরে ইসলাম মরে যায় না, বরঞ্চ কারবালার পরে ইসলাম আরো জিন্দা হয়। ঠিক কিনা বলো? প্রতিটি ঘটনার পরে, প্রতিটি মামলা হামলার পরে, যেই বাংলাদেশে সন্ত্রাসী চোর ডাকাত থাকার কথা থানার ভিতরে, জেলখানার ভিতরে, আজকে আফসোসের সাথে আমরা খেয়াল করি, আজকে আলেম ওলামারা জেলখানার ভিতরে চোর ডাকাতেরা সমাজে বাস করে। ঠিক কিনা বলো?
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আমিন কর, জোরে কর। বিশ্বাস করে দেব, কষ্ট হচ্ছে। এখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি রাগ নমরুদের কমছে না বাড়ছে রে? নমরুদে মনে মনে কয়, তার আব্বারে দিয়ে ধমক দেওয়াইলাম, তার এমনি আলগা বুঝাইলাম, আল্লাহ বেড়াই মাইরা দেখাইলাম, তারপরেও বাড়া, তইলে এবার তারে বোধহয় সেমিফাইনাল খেলাতে আহ্বান করা দরকার। কি ফাইনাল? কয় সেমিফাইনাল হবে। নমরুদে ঘোষণা দিছে, ইব্রাহিম এবার টের পাইবা, এবার দেখবা টের পাইবা। কিতা করবে? কয়, দেখো না কিতা করি। নমরুদে বুদ্ধি করিয়া আগুন ধরাইছে। কি ধরাইছে? আগুন ধরাই আগুনের কুণ্ডলি বানাইয়া এবার তারা চিন্তা করছে নমরুদরে এমন শাস্তি দেয় যেন পৃথিবীর মানুষ নমরুদরে হালাইয়া আর কোনোদিন যেন আল্লাহর কথা কইতো মন রুচি না লয়, এর লাগিয়া ইব্রাহিমরে এমন একটা শাস্তি দেওয়া হইব। এই চিন্তা কইরা তারা বিশাল আগুন ধরাইছে। আগুন ধরাইয়া ইব্রাহিমরে যখন ফালাইব, তখন যারা এটা দিয়ে ফালাইব তারা কাছে যাওয়ানোর আগে তারা হুঁশ থাকে না। সব আগুনের গরমে উঠা দেয় দৌড়। এখন শয়তানে আইয়া কয়, তারা ফেইলে না মারতে আছে, তারা তো আগুনও ফালান দরকার। শয়তানে আইয়া কইছে, ও এমনি পারতা না, চড়ক গাছ বানাও। কি গাছ? চড়ক গাছ বানাইয়া ইব্রাহিমরে মাথাত বান্ধা ঘুরান দিয়ে এটা নিয়ে আগুনও হালাই দিবা, দূরের তে ফুটে যাব গা। এবার চড়ক গাছ বানাইছে, আল্লাহ দেখে নিও। ইব্রাহিমের নমরুদের যেহেন শেষ, আল্লাহর হেন শুরু। সুবহানাল্লাহ কয় না তো? চড়ক গাছ বানাইয়া আমরা আব্বারে চড়ক গাছের এক মাথাত বান্ধা চড়ক গাছ যখন ঘুরাইতে গেছে, লড়ে না। এরকম হেমাইরা হেমাইরা বেড়ায়, সরকারি খানা না, সরকারি খানা গমে টমে হগিন নিবেড়ির বিস্কুট মিস্কুট খাইয়া এটি একটা একটা ইয়ার মতো আতির মতো ইয়ে রয়েছে না, এটিতে যখন ঘুরাইতে দিছে ঘুরে না। শয়তানে ইয়ে কই ঘুরবো কেমনি? ফেরেস্তা আনজা দিয়ে দুটো রইছে। শয়তান ফেরেস্তা আনজা দিয়ে দুটো রাখলে এমন কোনো বেড়া আছে ঘুরাইতে পারবো? হেতানি শরীর ঘাম দিয়া লাইতেছে, লড়ে না। এবার শয়তানে বুদ্ধি দিছে, আকাম কুকাম করো। এই চড়ক গাছের কাছে যুবতী ছেলে, যুবক ছেলে, যুবতী মাইয়া আনেন, আইনা সেটা তারা অবৈধ জেনা মেলামেশাত লাগাই দেন, রহমতের ফেরেস্তা যাইব গা, এরপরে যা মনটায় চায় তা করবেন। এই শয়তানের কৌশল আজকে বাংলাদেশে প্রয়োগ করা হচ্ছে, ঠিক কিনা বলো? এই যে শরীফরে শরীফা বানায়, তাহলে মিজানুর রহমান আজহারি একটা সুন্দর কথা কইছে, কয় শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয়, ভাই আমার দেখতে আছেন শিয়াল, মনে মনে কিন্তু আমি মুরগি। শিয়ালে যদি গৃহস্থের কাছে গিয়া কয়, ভাই আপনারা যে আমার শিয়াল দেখতে আছেন, আসলে আমি শিয়াল না, মনে মনে মুরগি, আমার মুরগির লোক হতাই দেন। কোনো গৃহস্থে দিবনিও দিবনি কোনো গৃহস্থে? ও বাপ এর লেগে তো আন্দাইরও পারো তুমি, তোমার এই দিনও পাওয়া যায় না, কোনো আন্দারি তানি বুদ্ধি লই আইছে, তাই মনে মনে মুরগি।
শিয়ালে মনে মনে মুরগি কইলে আপনি গৃহস্থ মুরগির আতালো শিয়াল দিতেন না, কারণ যদিও মনে মনে কয় মুরগি, এটা আপনি বিশ্বাস করেন না। আর কোনো বোকা গৃহস্থ যদি মনে মনে মুরগি কইলে শিয়াল রে আতালো দেয়, সহালে উঠতে সেরাতে দেখবেন কারবার গোড়াই লাইছে। এর লেগে তে ভিতরে ঢুকে সেরা বাইরে তো গৃহস্থের কাছে কইয়া গেছে, আমি মনে যদিও শিয়াল দেহ, আমি মনে মনে মুরগি। এবার মুরগির আতালো গিয়া সেরা তে মনে মনে যদিও মুরগি মনে করো শিয়াল। আসো, একজন একজন করে আসো, একজন একজন করে আসো, ঠিক কিনা কও? মনে মনে শরীফাওয়ানের মত হইছে, অসভ্যগিরি আর জায়গা পাও না বিছাইরা, এমনি গজবের শেষ নাই, খাল কাটতে আছে গজব আইয়ে নাকি, ঠিক কিনা কও? সাবধান, সাবধান। এই বাংলাদেশ শতকরা 92 জন লোক মুসলমানের দেশ, এই দেশ মসজিদের দেশ, এই দেশ মক্তবের দেশ, এই টুপিওয়ালা আলেম ওলামার বাংলাদেশ। যেই বাংলাদেশে এই হক্কানি পীর মশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরেরামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, যেই দেশের মুসলমানেরা সারা আজান পড়লে নামাজ পড়ে দুরূদ পড়তে পড়তে ঘুমোতে যায়, ফজরের আজান শুনলে যেই দেশে আবার মানুষের ঘুম ভাঙে, এই আলেমের দেশে, এই মুসলমানের দেশে ইসলাম বিরোধী কোনো পায়তারা বাংলার মুসলমান মেনে নেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
বাতিল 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 চাই, বাতিল চাই, বাতিল বাতিল বাতিল।
সবাই পড়ে না আমিন। এই ফাঁদের ভিতরে পা দেওয়া যাবে না, শিয়াল রে মুরগি মনে করা যাবে না, শিয়াল শিয়ালে, ঠিক নেই? তো যতই ভাব ধরো তে তে তাই তাই। থ্রি পিস পরলে যদি বেড়ায় বেরিয়ে হয়েছে কি তো, আর বেরিয়ে যদি লুঙ্গি ফিরলে বেড়াই তো যত তো সারছি কারবার। হ্যাঁ লাল টুপি সিফা দিয়া বসা। হ্যাঁ আপনার কথাই কইতে আছি, তোমাকে খুঁজছে বাংলাদেশ, বসেন। কষ্ট হইতে আছে, আমরা ফাইনাল খেলার দিকে যাইতে আছি, সেমিফাইনাল আইয়া আমরা দৌড় ঠিক হইতো না। এই একটা পরীক্ষার পরে আমরা ফাইনালে চলে যাব। এখন যখন আগুনও ফালাইতে গেছে, সড়ক গাছ, কথা মনে আছে নিও? এখন যখন আকাম কুকাম শুরু করছে, ফেরেস্তা গেছে গা, সড়ক গাছ ঘুরান দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের উপরে গেছে, পরে তারা বান কাটতে দিছে, ইব্রাহিম আগুনও পড়ছে। ইব্রাহিম সবাই দেখছে আগুন, ইব্রাহিম নিজেও দেখছে আগুন, পড়ছো আগুনের ভিতরে, ভিতরে গিয়ে দেখে যান। ইব্রাহিম গিয়ে আরাম করে শুইয়া মুচকি হাসি দিয়া কইতে আছে, মাশাল্লাহ ইয়ে হইছে, এই বাইরের তে ভিতরটা ভালো, বাইরের তে ভিতরটা ভালো, মাশাল্লাহ কি খানা, কনের থেকে খানা ইয়া পড়ে মুতনের সময় বিছনার তলে ফুটে থেকে শরীর এয়ার কন্ডিশন নাতিশীতোষ্ণ, আব্বাই ঘুমায়, আডাআডি করে, পায়চারি করে, কোনো সমস্যা নেই, নমরুদের ঝামেলা নাই। আব্বাই হাসে আর কয় মাশাল্লাহ বাইরের থেকে ভিতরটা অনেক ভালো পড়ছে মাশাল্লাহ, আল্লাহ জানি কয়দিন রাখে কি, সুবহানাল্লাহ কয় না তো, আল্লাহ রাখছে 40 দিন।
কয়দিন রে? 40 দিন থাকার পরে এখন দেখবেন আপনি মনে করেন কেউ ঈদগার কোনাটা থালাইয়া ফিরছিলেন, এই কোনাটা তাইলে আপনার মনে পড়ে যে কেউ দিচ্ছে রে, এই জায়গাটা থালাইয়া ঘুমনো হয়ে গেল, জায়গাটা তাইলে আপনার মনে পড়ে তারা যে ফিরছিলেন। এখন নমরুদেও প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে সেটা মনে পড়ে, আরে এবারে বুঝলি না রে, আচ্ছা বুঝলে আর আগুনে পড়ে মনে লাগে না রে, ফুটেছে কে ছাই ছাই কি আর নাই। তাইলে মজা মারতে আছে 39 দিন। কয়দিন? আগুনটার কাছে আইয়া হাসে, মজা করে, কি করে কি না আল্লাহ দেখে নিও। আল্লাহ কয় মজা মেরালো, এমন একটা ডর দেখায় তোর ভিতরটা বাড়ি যদি কাট না দেওয়াইছি আর পরে কইস। এর ভিতরে দিয়া 40 দিন সকালবেলা, 40তম দিনে সকালবেলা নমরুদে আইসে আগুনের কাছে, আইয়া সেটা দেহে সাইয়া রইছে, আহা আহা ইব্রাহিম রে, কি করলি তুই? ইব্রাহিম এইরকম মজা মারতে আছে, দেহে ভিতরে কি তা জানি লড়ে, আগুনের ভিতরে কি তা জানি। নমরুদ কি তাই না দেহে যে লড়াটা আগুয়াইতে আছে, দৌড় জ্বালায় নাকি? দৌড় দিব কেমন? ফাউসো না তো শরীর কাঁপতে যাচ্ছে না। আগুনের ভিতরে কি তার লড়াইতে দৌড় দেওয়ানোর ক্ষমতা আছে? তা শরীর না কাঁপতে আছে। কি এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কি নাম ঘটনা কি? এখন ইব্রাহিম এই যখন বাড়িছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামরে দেখিয়া নমরুদের মুখের মধ্যে কথা বাড়ি খেয়ে গেছে, তো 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 তুমি এখন কেমনে কিতা করছো? কি ও তুমি আগুনতে পারলে কেন? তোমার কি আগুনও ধরে না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকে হাসি দিয়া কয়, আগুনে ধরবো কেমনে? আগুন বানাইছে কারা? আরে আপনারা কোন করতেন? ইব্রাহিমে নমরুদরে জিগাইতে আছে আগুন বানাইছে কারা? তাতে কয় আল্লাহ হিসাবে তো আমি বানানো লাগে। তা আপনি যদি আগুন বানাইতেন, আগুনে আপনার কথা শুনল। আপনি আগুন বানাইছেন দেখিয়া, বানাইছেন না দেখিয়া আগুনে আপনার কথা শুনে না, আমারে ফোড়ায় না। কত বানাইছে কারা? কম আল্লাহ বানাইছে। ক প্রমাণ? কই যে প্রমাণ, আপনি বানাইছিলেন আমারে ফুরনের লেগে হালাইছিলেন, আমারে আল্লাহ আগুন ডাক দেবে, যায় আগুন সাবধান, আমার বন্ধু হইতে আছে, তোমরা কিন্তু ফোড়াইবে না, আমার বন্ধুর জন্য জান্নাত হয়ে যাও। তখন আল্লাহর কথা হইলে আগুন জান্নাত হয়ে গেছে গা। তাইলে প্রমাণ হইল আপনি ফালাইছিলেন ফুরনের লেগা, আর আমার আল্লাহ ফুরান হাতের বাঁচাইছে। সুতরাং বুঝা গেল আগুন আপনি বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। ঠিক কিনা কও? যে আল্লাহ হুকুম করলে আগুনে ফুরায় না, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এবার নমরুদের রাগ কমছে না বাড়ছে? নমরুদের সাংঘাতিক রাগ। নমরুদ আবার ডাক যাবে, ইব্রাহিম অনেক হয়েছে রে, বাছাই পর্ব হইছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল আজ খেললাম, তোর লগে আবার খেলা হবে ফাইনাল। খেলা কি?
খেলা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ধমক দিয়েন না, ধমক দিয়েন না, এটা ধমকে ডরাইন না, বেড়াইত না। আপনি পুলিশ বেড়াই কেট করে হারাই দিছিলাম না, এটা শুনুন না বেড়ায়। আপনি আমার ধমক দেন, ফাইনাল খেলা হইব, আপনি বুঝেন না 40 দিন পর আগুনতে বাড়িয়ে আইছি, ভিতরে কইলাম আগুন আছে অনেক, তামা তামা করলাম, সাবধান, ধমক দিয়েন না। কয় ধমক না, মারো মারো, ধমক কি করে মারো, তোমার কি আছে লই যাইও। ইব্রাহিম নমরুদে যখন এই ঘোষণা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সামান্য যা কিছু উম্মত আছে সব লইয়া মাঠের উত্তর কোনা দিয়ে খেপে দিছে। দক্ষিণ কোনা দিয়া নমরুদের জন্য বিশাল প্যান্ডেল, আতির উপরে আতি বইয়া রইছে, ঘোড়ার চড়া মন্ত্রীরা আইছে, সেনাবাহিনী, এক একটার গায়ের ভিতরে বর্ম, পিঠের ভিতরে তীর ধনুক, হাতের ভিতরে বর্ষা, খাপের ভিতরে তলোয়ার, সাজ্জা সজ্জা ইয়া এটা নিয়ে কেউ লাভ দেয়, কেউ ডিগবাজি খায়, এটা নিয়ে একটু ঘুরান দেয় তরবারি। আর ওই ইব্রাহিমের উম্মত যেটি, এটি তো বাতাস এলে গাছ ধরে খেয়ে রইতে কয়দিন হয়েছে খানা নাই, এইটি মিলে যুদ্ধ করবো। এই ইব্রাহিমের এই নমুনা দেখতে এতেন এই যে নর্তন কীর্তন লাফা লাফি ফালাফালি এরকম করে কিতা করে। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম উঠে কিতা, আমি কেমনে কিতা করতাম। তো ইব্রাহিম আল্লাহ রে ঠিক আল্লাহ আমরা কি তারার লগে এই যুদ্ধ করন লাগবো? আল্লাহ ঘুম এটা কি কথা মার রইয়া, তুমি যুদ্ধ শুরু হইব কত পরে তুমি কোন যুদ্ধ করন লাগবো নি? আল্লাহ আমরা শরীরের ফেল চাইতাম না, আমরা খানা আছে, আমরা তীর ধনুক তারা দিয়ে সাহায্য সুইচাইছে, আতির ফিটো আতি বইয়া রয়েছে, আমরা তো আতিয়ে নাই। আল্লাহ আমি কেমনে কিতা করতাম? আল্লাহ আল্লাহ ডাক দেখো ইব্রাহিম আমি নাই রে, সুবহানাল্লাহ কইতাম না, মাঠ ছাড়িস না, হেরি থাক, যা করার আমি করার। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াই রয়েছে, নমরুদের বাহিনী এরকম নর্তন কীর্তন করতে আছে। এবার একটা সিংহ কথা খেয়াল করে শুনেন, নইলে কথা বুঝতেন না। এখন ইব্রাহিম আলাইহিস সালামের যেই আল্লাহ, এই আতির এই আল্লাহ নি, বাঘের এই আল্লাহ নি, গরু ছাগলের এই আল্লাহ নি। এখন আমরা যদি নমরুদের এখন পাইতাম কেউ কিতা করলেন হইলে আন্তাজ, তারে ফাতলা ফাতলা করে কবে দিলে খিচালেন কথা, বুড়া বেড়াও গিয়া তারে কোথাও শুই আইল, কিছু করতাম পারলাম না, তোমার কাছে চিন্তা দিয়া গেলাম, ঠিক নিও।